نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد. প্রিয় দর্শক শ্রোতা, দেশের প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে শুনবেন, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এবং অসংখ্য অপরিসীম দরুদ সালাম জানাচ্ছি আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি কদম শরীফে। প্রিয় দর্শক শ্রোতা, যারা শুনবেন, আমি যে বলবো, আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কি না, এটা একটু কমেন্টের মধ্যে জানালে উপকৃত হব। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে এরশাদ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ, মৃত্যুবরণ করবে। মখলুক আল্লাহ যখন সৃষ্টি করেছেন, সব কিছু একদিন দুনিয়া এটা ত্যাগ করে, ইহজগৎ ত্যাগ করে আমাদেরকে চলে যেতে হবে। কিন্তু আমরা যে যাব, যাওয়ার মতো করে যাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে এরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মৃত্যুবরণ করবে না, কিন্তু মুসলমান হয়ে তোমরা মৃত্যুবরণ করো। তাহলে বোঝা যাচ্ছে, মৃত্যুবরণ করতে হলে মুসলমান হতে হবে, মুমিন হতে হবে, মুমিন হয়ে মৃত্যুবরণ করতে হবে। তো এই সুবাদে সবাই মৃত্যুবরণ করবে, কারণ মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন বন্দার জন্য দুইটা পুরস্কার রেখেছেন। যারা ঈমান সহকারে মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন জান্নাত, নিয়ামত রেখেছেন। আর যারা ঈমান ব্যতীত, ঈমান ছাড়া মৃত্যুবরণ করবে, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, নরক, জাহান্নাম রেখেছেন। এই সুবাদে প্রত্যেকটি মুমিন মুসলমান আল্লাহর দরবারে প্রার্থনা করে যে মৃত্যুর সময় যাতে ঈমান নসিব হয়। ঈমানটা হচ্ছে আসল মূল বিষয়। প্রিয় দর্শক শ্রোতা, আসুন, ঈমান হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মৃত্যুর সময় এটা পড়ে মৃত্যুবরণ করার জন্য সবাই আল্লাহর দরবারে প্রার্থনা করে। কিন্তু আসুন, বিশেষ করে আলোচনা করতে হচ্ছে যে হিন্দু সম্প্রদায়, যারা সনাতন ধর্মাবলম্বী, তারা মৃত্যুর সময় কি পাঠ করে, কি পড়ে, এটা জানা প্রয়োজন। কারণ সঠিক বিষয় যারা হিন্দুর সম্প্রদায় আছে, এরাও জানা প্রয়োজন। কারণ আমাদের রসুল কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী এবং আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম। আর যত ধর্ম আছে সবগুলা ইসলাম ধর্ম আসার পর সবগুলো বাতিল হয়ে গিয়েছে। এই সুবাদে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। এটা সবাই জানে, জানা সত্ত্বেও এটা তারা মানতে রাজি নয় এবং অস্বীকার করে। আসুন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলেছেন, পূর্বের যারা অন্যান্য ধর্মের মনীষীরা কি বলেছেন, সেটা জানা প্রয়োজন। হিন্দু ধর্ম প্রণেতা মুন, যেটা হিন্দু যারা মনীষী আছে তাদের প্রণেতা মুন বলেছেন, এটা হচ্ছেন আপনার অল্লু উপনিষদ সপ্তম পরিচ্ছেদের মধ্যে, বর্তমান প্রেক্ষাপট জানা খুবই প্রয়োজন। সপ্তম পরিচ্ছেদের মধ্যে বলেছেন, আমি আবার বলি, অল্লু উপনিষদ সপ্তম পরিচ্ছেদের মধ্যে বলেছেন, হিন্দু ধর্মের প্রণেতা মুন, তিনি বলেছেন, হুতার্মিন্দ্র হুতার্মিন্দ্র মহাসুরিন্দ্রাক অল্লো জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রক্কনং ওয়াল্লাম। অল্ল রসল্ল মুহাম্মদর কং বরস্য অল্লো অল্লাম। আদল্লাং বুকমেকং অল্লা বুকং নির্কাত খম। এগুলো হচ্ছে তারা বলেছেন। অর্থাৎ প্রথমে আল্লাহর প্রশংসা করেছেন, আল্লাহর প্রশংসা করার পর এরপরে বলেছেন যে আল্লাহ রসুল মোহাম্মদের তুল্য আর কে আছে? আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তুল্য আর কেউ নেই। অর্থাৎ আল্লাহ রসল্ল মুহাম্মদর কং বরস্য অল্লু অল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমতুল্য আর কেউ নেই, এটা বলেছেন। এরপর আসুন, হিন্দুরা আরও বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন এবং আল্লাহ রসুলকে তারা মানতে রাজি নাই, কিন্তু তারা বেদের মধ্যে তারা লিখে গিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন। আমি সেটা আবার বলে দিচ্ছি। হিন্দু ধর্মের মধ্যে অথর্ববেদ উপনিষদ, অথর্ববেদ উপনিষদ, সেখানে বলেছেন, Allah Rasul Muhammador kongborosho Allah Allah illoloti illallah. সেখানে বলেছেন, মুহাম্মদ আল্লাহর রসুল, যে আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সাংস্কৃতিক ভাষার মধ্যে তারা বলেছেন। তারা বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এটা বলেছেন। আমি পুরো সেটার অর্থ বলেছি। এরপর আরও বলেছেন, উত্তরায়ণ বেদ, উত্তরায়ণ বেদ অনকাহি পঞ্চম পরিচ্ছেদের মধ্যে, উত্তরায়ণ বেদ অনকাহি পঞ্চম পরিচ্ছেদের মধ্যে বলেছেন যে, লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর অপ অনুতীত জপি নাম মুহাম্মাদন। তারা বলেছেন, লা ইলাহা বললে সমস্ত পাপ মাফ হয়ে যায়, কারণ এটা আল্লাহর নাম। আল্লাহর নাম বলার সাথে সাথে সমস্ত পাপ সেটা কি হয়ে যাবে? মাফ হয়ে যায়, মাফ হয়। ইল্লাল্লাহ বললে প্রচুর সম্মানের অধিকারী হয়। এবং তারা বলেছেন, যদি চিরতরে স্বর্গে বাস করতে চাও, তবে মুহাম্মদের নাম জপ করো। চিরতরে স্বর্গে। যারা হিন্দু ভাইয়েরা, আমি আপনাদের বেদ থেকে বলছি, তথ্যসূত্রগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের বেদগুলো সংগ্রহ করে দেখবেন, যারা শিক্ষিত জেনারেশন আছেন, যে ইসলাম ধর্ম যে সঠিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রসুল, এটা আপনারা জানা প্রয়োজন। কারণ আপনাদের যারা গুরু মানেন, আপনাদের কাছ থেকে এই বিষয়গুলি তারা লুকিয়ে রাখে। কারণ এগুলা যদি ওপেন করে দেয়, আপনারা দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবেন। এই কারণে, কারণ ইসলাম সঠিক ধর্ম, ইসলাম ধর্ম গ্রহণ করলে এটা জান্নাতি, অর্থাৎ স্বর্গ, আর না হয় নরকের মধ্যে যাবেন, আপনাদেরকে নরকের দিকে নিয়ে যাচ্ছে। এই বিষয়গুলি তারা গোপন করেছেন। আসুন, সেখানে বলেছেন, যদি সবসময় যদি শান্তিতে চিরতরে স্বর্গে বাস করতে চাও, কি করতে হবে? আমি আবার বলে দিচ্ছি, জন্ম বৈকুণ্ঠ পর অপ অনুতীত জপি নাম মুহাম্মদন। চিরতরে যদি স্বর্গে বাস করতে চাও, তবে মুহাম্মদের নাম জপ করো। তাহলে স্বর্গের মধ্যে যেতে হলে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম জপ করতে হবে, জিকির করতে হবে, স্মরণ করতে হবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা, এটা হচ্ছে ইসলাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করা, সেটা ইসলাম নয়, এটা মনে রাখতে হবে। এখানে সংস্কৃত ভাষার মধ্যে বিশেষ করে এটা, এই আমি যে মন্ত্রটি পড়েছি, তারা মন্ত্র বলে, এটা অনকাহি বা অনকথা পরিচ্ছেদে উল্লেখিত আছে। সেটা এই মন্ত্রটার গুরুত্ব কিন্তু অপরিসীম, এটা তারা জানে না। এখানে লা ইলাহা সংস্কৃত শব্দের মধ্যে লা ইলাহা বলে। কেন বলেছেন লা ইলাহা সংস্কৃত শব্দের মধ্যে? সেটা আরবি ভাষায় বলে, আরবি উচ্চারণ হলো লা ইলাহা, অর্থাৎ কোনো মাবুদ নেই, এবং ইল্লা ইলহা, এটা সংস্কৃত শব্দ। এর আরবি উচ্চারণ হলো ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। তাহলে বুঝে যাচ্ছে এই সংস্কৃত শব্দগুলো তারা ভালো করে জানে, আমি আর সেদিকে যাচ্ছি না। এরপর আসুন, এটা হচ্ছে হিন্দুদের মন্ত্র। তারা মৃত্যুর পূর্বে এটা পড়ে, এটা জানা প্রয়োজন। প্রাচীনকালে, পূর্বে, প্রাচীনকালে এটা হয়তোবা এখনও প্রথা এটা আছে, আছে কিনা তো আমি তো জানবো না, কিন্তু প্রাচীনকালের মধ্যে হিন্দু সমাজের মধ্যে একটি রীতি প্রচলন ছিল যে মৃত্যুর পূর্বের মুহূর্তে ব্যক্তিকে ঘর থেকে তারা কি করত, বের করে মুক্ত আকাশের নিচে নিয়ে আসতো। নিয়ে আনার পর তার কানে কানে পাঠ করতো, একটা কথা বলতো কানে কানে। কাদের? ওই মৃত্যু ব্যক্তি যিনি মারা যাচ্ছে, তার কানে কানে কি বলতো?
মন্ত্র পাঠ করত, কথা বলতো, অনকথা। এই অনকথা পাঠ করত, কারণ এই অনকথার কারণ, আমি অনকথা যেটা পূর্বে বলেছিলাম, এই অনকথাগুলা তারা পাঠ করত। পাঠ করলে নাকি এই অনকথার কারণে তাদের শান্তি পাবে, কষ্ট দূর হয়ে যাবে, পরকালে তারা শান্তি পাবে। কিন্তু আফসোসের বিষয়, তারা মৃত্যুর সময় এই বিষয়গুলি বলে, কিন্তু জীবিত অবস্থায় থাকাকালীন তাদের কাছ থেকে এই বিষয়গুলি তারা লুকিয়ে রাখে। কারণ কি, এরা যদি লুকিয়ে রাখে, কারণ তাদেরকে জাহান্নামের দিকে, নরকের দিকে নিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, সেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন। কোথায় করেছেন? অথর্ববেদ সংহিত কাণ্ড এখানে করেছেন। সেখানে খুব সুন্দর করে বলেছেন। তো তাহলে বুঝতে আমি সেদিকে যাচ্ছি না। তাদের মন্ত্রের মধ্যে, তাদের গীতার মধ্যে, তাদের বেদের মধ্যে আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তারা লিখেছেন এবং বলেছেন যে আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, তারা পড়ে যে এটা, আল্লাহ রসল্লাহ মুহাম্মদর কং বরস আল্লাহ আল্লাম ইল্লালতি ইল্লাল্লাহ। এটা মৃত্যুর সময় তারা এগুলা পাঠ করে। আমি তথ্যসূত্র দিয়ে দিচ্ছি। এখানে হয়তোবা অনেক মুসলমান ভাই বলবেন, এগুলা কোথায়? এখানে একটা বই দেখা যাচ্ছে, এই বইটার নাম হচ্ছেন জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ নুরুল ইসলাম। তিনি অসংখ্য কিছু থেকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বশ্রেষ্ঠ রসুল, যিনি নবীদের নবী, এটা তিনি প্রমাণ করেছেন। আপনারা এই বইটা নিয়ে ভালো করে রিসার্চ করবেন। আমি হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের বেদগুলো অধ্যয়ন করুন, আপনারা সেখানে ইসলাম ধর্ম যে সঠিক এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, এটা পাবেন। সুতরাং আমি গুনাহগার আপনাদেরকেও ইসলামের, সঠিক ইসলামের দাওয়াত দিচ্ছি। আপনাদের তকদিরের মধ্যে যদি স্বর্গ থাকে, আপনারা গ্রহণ করবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।